আপনারা যে উদ্যোগটি গ্রহণ করেছেন, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত কেরানীগঞ্জ আমরা গড়তে চাই। এটা শুধু আমাদের মৌখিক দাবি নয়, এটা আমরা যেন আমাদের কর্মের মাধ্যমে আমরা প্রতিষ্ঠা করতে পারি। আপনাদের কাছে আমি এটা অঙ্গীকার করছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোন নেতৃবৃন্দরা মাদকের সাথে জড়িত থাকবে না এবং যারা মাদকের সাথে জড়িত থাকবে যথাযথ প্রমাণ পাওয়া মাত্রই সাংগঠনিক ব্যবস্থা আমরা গ্রহণ করব। আমরা আমাদের আগামী প্রজন্মকে নিরাপদ করার জন্য, আগামী প্রজন্মকে আলোর পথ দেখানোর জন্য সর্বপ্রথম আমি মনে করি আমাদের নিজেদেরকে নিজেদেরকে সংশোধন করতে হবে। এখন আমি যদি মাদক বিরোধী কথা বলি আর নিজেই মাদক সেবন করি তাহলে তো হবে না। আপনি যেটা বলছেন আপনি সেটা বিশ্বাস করেন কিনা সেটা আপনাকে উপলব্ধি করতে হবে। আপনি যে আন্দোলনের নিয়ে মাঠে নেমেছেন সেই আন্দোলন আপনার ঘর থেকে প্রথম শুরু করতে হবে ভাইরা। তা আমি বলবো, আমাদের বিএনপির যে সকল নেতৃবৃন্দরা আপনারা যে সামাজিক কর্মকাণ্ডেও সামাজিক আন্দোলনে আপনারা নিজেদেরকে সম্পৃক্ত করছেন, আপনারা সর্বপ্রথম আপনার ঘরের দিকে নজর রাখবেন। আমাদের ঘরের একটা সন্তানও যেন মাদকের সাথে আসক্ত না হয় সেটা আমাদেরকে নিশ্চিত করতে হবে। আমাদের মাথায় রাখতে হবে, আমি যদি প্রথমে আমার ঘরের ঘরকে মাদক মুক্ত করতে পারি, সন্ত্রাস মুক্ত করতে পারি, চাঁদাবাজ মুক্ত করতে পারি, আমি আমার ঘরের গণ্ডি পেরিয়ে আমার প্রতিবেশী এবং সমাজকে আমরা এই সকল অপকর্ম থেকে মুক্ত করতে পারবো। আমি কেরানীগঞ্জবাসীকে অঙ্গীকার করতে চাই এবং শপথ করতে চাই, কেরানীগঞ্জকে মাদক মুক্ত করতে হলে, সন্ত্রাস মুক্ত করার জন্য, ভূমিদস্যুর হাত থেকে কেরানীগঞ্জকে রক্ষা করার জন্য যদি রাজপথে আমাকে রক্তাক্ত হতে হয় তার জন্য আমি নিপুণ রায় প্রস্তুত আছি। এই আন্দোলন গড়ে তোলার জন্য যদি আমাকে বৃহৎ স্বার্থ ত্যাগ করতে হয় তারপরেও তার জন্য আমি প্রস্তুত আছি। গলিতে ছিনতাই এবং চুরি ডাকাতি এখনো চলমান আছে, এগুলো বন্ধ করার ব্যবস্থা গ্রহণ করতে হবে। একটা প্যান্ডেল সাজিয়ে মাদক বিরোধী আন্দোলন করছি, এটা শুধু জনসম্মুখে দেখালে হবে না ভাই। আপনি আপনাদের আহ্বানে, আপনাদের ডাকে আমি আজকে আপনাদের মাঝে আসছি। আজকের এই মাঠে আপনারা যে আন্দোলনের ডাক দিয়েছেন, যে আন্দোলন গড়ে তোলার জন্য যে র্যালির আয়োজন করেছেন, আমি বিশ্বাস করতে চাই আপনারা মনে প্রাণে কেরানীগঞ্জকে মাদক মুক্ত করতে চান, সন্ত্রাস মুক্ত করতে চান। তাই ব্যবসায়ী জোন এলাকাতে ব্যবসায়ী জোন এলাকাতে সন্ধ্যার সময় ছিনতাই বন্ধ করার জন্য আপনারা মনিটরিং মনিটরিং সেল গঠন করবেন, আপনারা পাহারা দিবেন, আমাদের কোনো সাধারণ ব্যবসায়ী যেন ক্ষতিগ্রস্ত না হয়। আমাদের আমি বিশ্বাস করি যে আমাদের আগামী ভবিষ্যৎ তখনই নিশ্চিত হবে, বাংলাদেশ তখনই নিরাপদ হবে যখন আমরা সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত সমাজ গড়তে পারবো ভাইয়েরা। তাই আপনাদেরকে বলবো, এই আন্দোলন শুধু রাজনীতির মাঠে নয়, এই আন্দোলন যেন প্রত্যেকটি ঘরে ঘরে ছড়িয়ে যায়, প্রত্যেকটি ঘর যেন আপনারা শিক্ষা অঙ্গনকে মাদক মুক্ত করার জন্য অগ্রণী ভূমিকা পালন করবেন। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আপনারা মাথায় রাখেন, আগামী জাতীয় নির্বাচন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যারা দায়িত্বে আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই, যথা সময়ে জনগণের ভোটের অধিকার প্রয়োগের মাধ্যমে এবং গণতান্ত্রিক অধিকার প্রয়োগের সুযোগ করে দিয়ে আগামী দিনে জাতীয় নির্বাচন যত তাড়াতাড়ি সম্ভব আপনারা রোড ম্যাপ ঘোষণা করেন, তফসিল ঘোষণা করেন। এ কারণে করতে হবে, কারণ আপনাদের আমাদের কারোর ব্যর্থতার কারণে যদি যদি নির্বাচন ব্যাহত হয়, গণমানুষের অধিকার যদি নিশ্চিত না করতে পারি, আমাদের ছাত্র জনতার এবং সকল রাজনৈতিক দলের এই আত্মত্যাগ, এই রক্ত বৃথা যাবে ভাইয়েরা। তাই আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের মূল লক্ষ্য মানুষের অধিকার মানুষের হাতে পৌঁছে দিতে হবে। মানুষের গণতান্ত্রিক অধিকার, এই রাষ্ট্রের মালিক জনগণ, জনগণের হাতে রাষ্ট্রের মালিকানা আমাদের পৌঁছে দিতে হবে। তার জন্য আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, বিভেদ করা যাবে না। আজকে একটা দৃষ্টান্ত আগানগর রেখেছে। এই ব্যানারে দেখেন, আমি দেখতে পাচ্ছি আয়োজনে আমানুল্লাহ এবং হাজী শহীদুল সাহেব, তারা এই প্রোগ্রামের অর্গানাইজ করেছে, এই আয়োজনটা করেছে। সেখানে আমার ইউনিয়ন বিএনপি যারা আছেন, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা যারা আছেন, তারা আমাকে প্রশ্ন করেছিলেন যে দিদি, ব্যক্তির নামে ব্যক্তির আয়োজনে একটা উদ্যোগ গ্রহণ করা হচ্ছে, আমরা বিএনপি কি সেখানে সম্পৃক্ত হব কিনা? আমার প্রথম উত্তরটাই ছিল, কোন ব্যক্তি যদি সৎ উদ্যোগে সমাজের উন্নয়নের জন্য কোনো কাজ করে, তার পাশে আমার বিএনপির পরিবার থাকবে। এই যে একটা মানুষের উদ্যোগকে বিএনপি যে পুরো পরিবার অন করলেন, তার জন্য আমি আপনাদেরকে স্যালুট জানাই। এটাই হচ্ছে ঐক্যের বন্ধন। আপনাদের মাথায় রাখতে হবে, আমি যদি প্রতিহিংসার কারণে কারোর কর্মকে অস্বীকার করি কিংবা তাকে যদি অ্যাপ্রিসিয়েট করতে না পারি, আপনার রাজনীতি না করলেই হবে, আপনি ঘরের নীতি করেন। কারণ রাজনীতির মাঠে এটা চলে না। মানুষের ভালো কর্মকে অ্যাপ্রিসিয়েট করতে হয়, তাহলে তো আপনার আরেকজন শিখবে, সমাজ শিখবে, তরুণ প্রজন্ম শিখবে। এমন দৃষ্টান্ত রাখবেন আপনারা যেন ভবিষ্যতে আপনাদের কর্মকাণ্ডকে জনগণ বলে না, বিএনপি জনকল্যাণে আসলে মানুষের কল্যাণে কাজ করছে। সবাইকে ধন্যবাদ। আজকে আপনারা যারা সম্মিলিতভাবে এই উদ্যোগকে একটা আন্দোলনের বহির্প্রকাশের রূপদান দিয়েছেন, সামাজিক আন্দোলন হিসেবে গড়ে তুলেছেন, আমি মনে প্রাণে বিশ্বাস করি আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকলে বৃহৎ স্বার্থ অর্থাৎ জনগণের ভোটের অধিকারও আমরা জনগণের হাতে পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ, মহিলা দলকেও ধন্যবাদ জানাচ্ছি। আপনারা কষ্ট করে এই আন্দোলনে সকলে শরিক হয়েছেন, ধন্যবাদ সবাইকে।